তাহলে আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব এখন? অষ্টম অধ্যায়ের নাম কি? আমরা এখান থেকে কত নম্বর শ্লোকটা শিখব? 5 নম্বর শ্লোক। কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি সমদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি সমদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। আমরা অনুষ্ঠাপ ছন্দে পাঠটা শিখব। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি সমদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয়ো প্রয়াতি সমদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন,
মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে
যিনি আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে,
দেহ ত্যাগ করেন, তিনি আমাকেই লাভ করেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ থেকে 5 নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রাদিশমাদ্ভব ইয়াতি না অস্তি অত্র সংশয়।
নমস্কার, আমার নাম রচনা দাস। আমি এখন অষ্টম অধ্যায় থেকে 5 নম্বর শ্লোকটি পাঠ করব। অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম ইয় প্রয়াতি স মদ্ভব ইয়াতি নাস্তি অত্র সংশয়। আমার নাম ফুলকি দাস। আমি এখন অষ্টম অধ্যায় থেকে 5 নম্বর শ্লোকটি পাঠ করব। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি সমদ্ভব ইয়াতি নাস্তি অত্র সংশয়।
নমস্কার, আমার নাম সৌরভী দাস। আমি এখন অষ্টম অধ্যায় থেকে 5 নম্বর শ্লোকটি পাঠ করব। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি চ মদ্ভব ইয়াতি না অস্তি
অত্র সংশয়।
আমার নাম সোনা দাস। আমি এখন অষ্টম অধ্যায় থেকে
অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রতি স মদ্ভব ইয়তি নাস্তি অত্র সংশয়।